আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু চমৎকার চমৎকার কিছু ফ্যান্সি কিছু থ্রি পিস দেখাবো আপনাদেরকে, সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখতে পারবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো আমাদের P S boutiques, Eastern Mollika shopping complex, New Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে জিপি নম্বর রয়েছে zero one seven double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের তিন ফ্লোর চার, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লাস্ট মধ্যে চলে আসে কালেকশন পেয়ে যাবেন। তাতে ভিউয়ার্স কথা বাড়াচ্ছে, এক এক করে কালেকশন চলে যাচ্ছে। দেখেন ফার্স্ট একটা খুব চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে, দেখেন ড্রেসটা সম্পূর্ণ রিয়েল স্টোন, দেখেন ধারকান পাতাতে খুব কাছে, মানে দুই হাজার পঁচিশ সালে পিএস নতুন নতুন কালেকশন যদি পেতে চান অবশ্যই পিএস বুটিক শপটা ভিজিট করবেন। নিচে এখানে দেখেন কত সুন্দর করে একটা কুচি করা আছে, প্লাস এখানে কাজ করা আছে। এটা দেওয়ার মানে হলো যারা একটু বড় হয়ে যাবে তারা কিন্তু ছোট করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনি পাটটা আলগা ইচ্ছে করে আপনার কাটিং করে শর্ট করে নিতে পারবেন। ড্রেসটা কালারটা অনেক সুন্দর একটা কালার, চমৎকার একটা কালারের মধ্যে ড্রেসটা পাবেন। থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত হাতে কাজ করা আছে, প্যান্টের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা হবে। এবং দোপাট্টাটা চলে যাচ্ছে, দেখেন দোপাট্টা অনেক সুন্দর করে বড় ওড়না কাজ করা আছে, খুব সুন্দরভাবে বড় একটা ওড়না কাজ করা হবে। এটা চার তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালারে খুলে দেখাবো। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, যেটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনটা আমাদের যেটা নাম্বার থাকবে যে কোনো একটা নাম্বারে পাঠাবেন, পাঠালে ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন, একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন। অলিভ কালার, দেন একটা কালার আছে ম্যাজেন্ডা কালার, রানি ম্যাজেন্ডা কালার, তারপর একটা কালার আছে জাম কালার। চারটা কালার কিন্তু দেখার মতো চারটা কালার ভিউয়ার্স। প্রাইস একদম রিজনেবল প্রাইস থাকবে ভিউয়ার্স। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র সাতাইশশো টাকা। সাতাইশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, দেখেন বিস্কিট কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছে, সম্পূর্ণ শিফনের উপরে খুব লাক্সারি একটা ড্রেস কাজ করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন এখানে অনেক সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ ছোট ছোট করে পাথর করা আছে এবং উপর থেকে নিচ পর্যন্ত পুরোটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। একদম খুব সুন্দর একটা কাপড়ের উপরে হাতের কাজ করা হবে, সাথে সেম কাপড় একটা প্যান্ট পাবেন, প্লাস অনেক নিচে গর্জিয়াস করে কাজ করা। আর দোপাট্টা থাকবে অনেক বড় একটা ওড়না, চমৎকারভাবে পুরো ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত কিন্তু সাইজ হবে অ্যাভেলেবেল। এটা দুইটা কালার আছে, দুইটা কালারে দেখা দিব। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস চলে আসবে ভিউয়ার্স ড্রেসটা, মাত্র তেইশশো টাকা হলে সুন্দর এই ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন পিএস বুটিক্স থেকে তেইশশো টাকা। কালার দুইটা, দুইটা কালার কিন্তু চমৎকার দুইটা কালার। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে, পাকিস্তানি অর্গানজার উপর একটা ড্রেস দেখাচ্ছে। অর্গানজা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে কাজ করা ড্রেসটা দেখেন, মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, প্লাস সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং নিচে অনেক সুন্দর করে পুরো নিচটার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে। এটার মধ্যে হাতাটা কিন্তু সেম কাপড়ে হাতাটা কাজ করা হবে, কালারটা অনেক সুন্দর ব্লুর উপরে স্কাই ব্লু, প্যান্টটা সেম কাপড় প্যান্ট কাজ করা, আর ওনারা পুরোটা মাল্টি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, প্লাস সুতা দিয়ে কাজ করা, খুব সুন্দর করে দেখেন দোপাট্টাটা পুরোটা অনলাইন জুড়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটার কিন্তু থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে, দুইটা কালার হবে, দুইটা কালারে দেখা দিব। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। দুই হাজার পঞ্চাশ টাকা হলে সুন্দর এই কালেকশনটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। দুইটা কালারে কিন্তু দুটো স্মার্ট বেস, দুটা কালার ভিউয়ার্স, চমৎকার দুটা কালার রয়েছে। এখন আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, এটা কিন্তু একটি কালার হবে অর্গানজার উপরে খুব সুন্দর একটা কালার, জলপাই কালারের মধ্যে পুরোটা সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার সুতো দিয়ে কিন্তু পুরোটা অল ওভার করে কাজ করা আছে। এগুলো পাকিস্তানি প্যাটেল একটা থ্রি পিস। এটার কিন্তু সাইজ হবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। পাবেন সেম কাপড় একটা প্যান্ট পাকিস্তানি অর্গানজার, এবং দোপাট্টা কিন্তু অনেক চমৎকার একটা দোপাট্টা। এগুলো প্রত্যেকটা দোপাট্টা প্যান্ট কিন্তু সেম কাপড়ে থাকতেছে এগুলোর সাথে। দোপাট্টাটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র একুশশো টাকা। একুশশো টাকা হলে সুন্দর এই কালার ড্রেসটা নিতে পারবো পিএস বুটিক্স থেকে। কালার কিন্তু একটাই হবে। লাস্ট টাইম যে ডিজাইনটা চলে যাচ্ছে, এটাও খুব সুন্দর একটা জর্জেট ফ্যাব্রিকের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি, রিয়েল স্টোনে কাজ করা। গলার নেকটা দেখেন কত সুন্দর করে গলাটা কাজ করা আছে দুই কালার সুতা দিয়ে, এবং নিচে কিন্তু পুরোটা রিয়েল স্টোনে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে নিচটার মধ্যে পিটানো কাজ করা, পিছনে কিন্তু এক কালার থাকবে। এবং এটার কিন্তু বেশ দোপাট্টা অনেক সুন্দর, প্যান্টও সেম কাজ করা আছে, দোপাট্টার পুরো ওড়নাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, এবং কাপড়টা কিন্তু হাফ পিওর জর্জেটের মধ্যে। এই যে দোপাট্টাটা কাজ করা হবে। এটা দুইটা কালার রয়েছে বিয়াস, দুইটা কালারের চমৎকার দুইটা কালার। প্রত্যেকটা ড্রেসে কিন্তু বিয়াস থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ হবে। চমৎকার দুইটা কালার দেখেন, এই একটা কালার আছে, কালারটা অনেক সুন্দর নাইস একটা কালার। প্রাইস পড়বে চব্বিশশো টাকা ভিউয়ার্স, চব্বিশশো টাকা করে চিপেস্টটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। তো ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আবার শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, P S boutique, eastern Mallika shopping complex, Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নাম্বার যেটা রয়েছে zero one eight five one double four double zero seven, সাথে জিপি নাম্বার রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।